কার্যিকর ঘটনায় মৃত চিকিৎসকের আজ জন্মদিন আজ ফের সেই অভয়ার ন্যায় বিচারের দাবিতে শিলিগুড়ি শহরে মিছিলে পা মেলালেন বিভিন্ন সংগঠন মৃত চিকিৎসকের মৃত্যুর ঘটনায় সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত কিন্তু তাতে সন্তুষ্ট নয় অভয়ার পরিবার সহ অনেকেই ওই ঘটনায় আরও কেউ কেউ জড়িত থাকতে পারে বলে তাদের দাবি অন্যদিকে দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে উচ্চ আদালতে মামলা করেছে সিবিআই ফলে রবিবার অভয়ার জন্মদিনে ন্যায় বিচারের দাবিতে শিলিগুড়িতে মিছিল করল এসএফআই ডিওয়াই এফআই এ ও বস্তি সংগঠন শিলিগুড়িতে মিছিল করে ন্যায় বিচারের দাবি তুলে ধরেন তারা এ ব্যাপারে সংগঠনের পক্ষ থেকে ডক্টর সুবর্ণ গোস্বামী বলেন আর মেডিকেল কলেজ হাসপাতালে যে চিকিৎসকের মৃত্যু হয়েছিল আজ তার জন্মদিন তাই ফের একবার ন্যায় বিচারের দাবিতে সকলে সামিল হয়েছেন নয় ফেব্রুয়ারি আজকে হলো আর মেডিকেল কলেজের যে নিশাংশ ক্ষুদ্র ধর্ষণের ঘটনায় তরুণী চিকিৎসকদের প্রাসামিকভাবে নির্যাতন এবং হচ্ছে যে ক্ষুদ্র করা হয়েছে ছ মাস পূর্ব এবং ঘটনা কবে আজকে তার জন্মত বেঁচে থাকলে এটির বয়স হতো বত্রিশ বছর আমরা অকালে এই চিকিৎসককে এইভাবে একটি হারালাম যে ডিউটিরত অবস্থায় কলকাতার একটা প্রিমিয়াম মেডিকেল কলেজে তাকে হচ্ছে খুন করা হলো ধর্ষণ করা হলো কিন্তু আসল অপরাধীরা এখনো অর্ডার একজনকে শাস্তি দেওয়া হয়েছে ধরেছে শাস্তি দিয়েছে ঠিকই কিন্তু সবাই জানে মানুষ মনে করছে সবাই দিনের আলোর মতো পরিষ্কার যে এখানে একজনের কাজ নয় এখানে হচ্ছে একাধিক দোষী তারা জড়িত তাদেরকে ধরা যতক্ষণ না চিহ্নিত করে যতক্ষণ না শাস্তির আওতায় আনা হয়েছে ততক্ষণ আমাদের এই বিচারের দাবিতে লড়াই এটা চলবে সারা পশ্চিমবাংলায় চলছে রাজ্যের বাইরে সারা দেশে এবং হচ্ছে দেশের গন্ডি ছাড়িয়ে সারা পৃথিবীতে এই আন্দোলনের এবং যতক্ষণ না সুবিচার ছিনিয়ে আনা গেছে ততক্ষণ অব্দি আমাদের এই রাস্তার লড়াই চলবে আর আইনের হাইকোর্ট সুপ্রিম কোর্ট লোয়া কোর্ট সব জায়গাতে আইনি লড়াই আমাদের চলবে একটা সরকার আমাদের রাজ্য সরকার রাজ্য প্রশাসন তারা আসল অপরাধীদের ধরছে না যারা যাদের এগেনস্টে মলিস্টেশনের অভিযোগ আছে তোলাবাজির অভিযোগ আছে তাদেরকে ধরছে না অথচ যারা আন্দোলন করছে যারা প্রশ্ন তুলেছে যারা দুর্নীতির বিরুদ্ধে কথা তুলছে তাদেরকে নানান ভাবে হয়রান করার চেষ্টা করছে তারা কখনো সিনিয়র ডাক্তারদের ডেকে পাঠাচ্ছে কখনো তারা লালবাজারে সমন করছে কখনো সল্লেক ইলেকট্রনিক হচ্ছে ডেকে পাঠাচ্ছে কখনো উই ওয়ান জাস্টিস বলার জন্য কাউকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে তখনো হচ্ছে যে যে ভুয়ো অভিযোগ মিথ্যে অভিযোগে তাদেরকে হচ্ছে থানায় ডেকে হয়রান করার চেষ্টা করছে এই প্রতিবাদী চিকিৎসকদেরকে করে রাষ্ট্রীয় নিপীড়ন নামিয়ে আনছে কিন্তু যত এগুলো করছে সরকার তত হচ্ছে যে প্রতিবাদী মানুষের চুয়াল শক্ত হচ্ছে তত প্রতিবাদের পেজ বাড়ছে জয় করুন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু